তো বন্ধুরা, T M S YouTube and Facebook চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে রয়েছি দোকানে, আর আজকে শুভ অষ্টমী, অষ্টমীর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন সকল বন্ধুদেরকে আমার ইউটিউব অ্যান্ড ফেসবুক চ্যানেলের বন্ধুদেরকে জন্য। তো বন্ধুরা, আজকে রয়েছি দোকানে, আর আপনাদের জন্য এসে গেছে এসে গেছে এসে গেছে কিউয়ান কোম্পানির সেই খতরনাক স্পিকার, যেটা হচ্ছে আপনারা অপেক্ষা করেছিলেন এতদিন। কিউয়ান আড়াইশো ওয়াট আট ইঞ্চি, কত ইঞ্চি? আট ইঞ্চি আড়াইশো ওয়াট। হ্যাঁ, সেই খতরনাক স্পিকার এখন রয়েছে আমার কাছে, চলে এসেছে আমার কাছে, প্রচুর প্রচুর অ্যাভেলেবেল আছে, স্টক আছে। তো আমি দুটো নিয়ে যাচ্ছি, সন্ধ্যেবেলায় ভিডিওটা শ্যুট করছি বন্ধুরা। তো ব্যাক ক্যামেরায় দেখে দিচ্ছি এই আট ইঞ্চি আড়াইশো ওয়াট স্পিকারের কী কোয়ালিটি আছে, দেখতে থাকুন ভিডিওটা। আর অবশ্যই ভিডিওটা কিন্তু ফুল ওয়াচ করবেন। তারপর যদি স্পিকার প্রয়োজন হয়, যদি দাম জানতে চান, যদি অর্ডার করতে চান, তাহলে ভিডিও নাম্বারে ফাটাফাট ফাটাফাট ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। আরে ছোটি মেস, এত ফুঁক দিচ্ছ কেন?
হুম, এখানে মাকড়সা আমাকে কামড়ায়।
ওকে ওকে ওকে। তো দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে দু দুটো আট ইঞ্চি সিঙ্গেল পপ বেস, দেখতে পাচ্ছেন এ একটা হোল, এ একটা হোল। আর এখন আমি আপনাদের দেখাবো দুটো আট ইঞ্চি কিউয়ান কোম্পানি স্পিকার। মিস্ত্রি ভাই এসে দিকে, তো মিস্ত্রি ভাই ওদিকে যাও, ওদিকে যাও। হ্যাঁ, তো দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আট ইঞ্চি। ফার্স্ট বন্ধুদেরকে পেপারটা দেখিয়ে দিই, একটু ঘোরাও। হ্যাঁ দেখুন, এটা হচ্ছে পেপার। এই পেপার বলতে এর ক্যাপ ট্যাপ কিছু নেই, একদম ডাউন করে দিয়েছে, ওভাল।
পেপার।
এটাও যেমন এটাও তেমন। আমার কাছে অনেক পেটিতে স্টকে আছে। আর এখানে প্রথমে দেখাচ্ছি টার্মিনাল। দেখুন আট ইঞ্চি স্পিকারের মধ্যে ভাই এই টার্মিনাল, এ তো ভাবা যায় না রে। দেখুন দেখুন কত সুন্দর টার্মিনাল, ঠিক আছে। দেখুন লিড, লিড কিন্তু মারাত্মক।
স্পাইডার লিড আছে, স্পাইডার
এ দেখুন, হ্যাঁ লিড দেখুন মারাত্মক। আর স্পাইডারটা ভেতরে কিন্তু কালো করা রয়েছে, কালো করার জন্য তো বুঝতে পারছে না, তো রং করে দেওয়া আছে।
আর স্পাইডার কালো, অরেঞ্জ কালার।
আর এখানে দেখুন মডেল নাম্বার হচ্ছে Q one eight two five zero M B J, অর্থাৎ এমবিজে সিরিজের আট ইঞ্চি আড়াইশো watt P A speaker, impedance eight ohms, অর্থাৎ এটা কিন্তু এইট ওমসের স্পিকার বন্ধুরা, মারাত্মক লেভেলে। আচ্ছা ম্যাগনেট উঠিয়ে দাও, ম্যাগনেটটা সেই লেভেলের, মনে হচ্ছে স্পিকারের থেকে ম্যাগনেটটা বড় হয়ে গেছে নাকি রে। স্পিকার দেখুন কোথায় রয়েছে স্পিকারের আয়তন, আর সেই তুলনায় ম্যাগনেট দেখুন কি অবস্থা হয়েছে। স্পিকারের থেকে ম্যাগনেট কিন্তু অনেকটাই বড় সাইজ করেছে, মারাত্মক লেভেলের স্পিকার বন্ধুরা। আপনারা না ভরলে আমি বোঝাতে পারবো না। এমবিজে আড়াইশো ওয়াট, আপনারা ফাটাফাট ফাটাফাট টিএমএস সাউন্ডের কাছে অর্ডার করুন। আমি যে রেটে দেবো আপনারা ভারতবর্ষের কোথাও এই রেটে পাবেন না, তাই তো? যেই রেটে আমি দেবো কোথাও পাবেন না। এই আট ইঞ্চি আড়াইশো ওয়াটটা আপনারা কী ক্ষেত্রে ইউজ করবেন এবার আসল রহস্য বলি। দেখুন এটা হচ্ছে আপনারা আট ইঞ্চি যে সিঙ্গেল পপ, এরকম এই সিঙ্গেল পপের মধ্যে ইউজ করতে পারবেন। ছোট এমএস একটু মাথায় করে বন্ধু স্পিকারটা দেখিয়ে দাও, দেখো কেমন ওয়েট আছে বলো।
ভালো বটে।
মারাত্মক স্পিকার।
হ্যাঁ,
হ্যাঁ মাথায় দাও, মাথায় দাও, তুলো দেখি একদম। আরে বাবা দেখুন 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 বন্ধুরা দেখুন, ছোট এমএস মাথায় করে তুলে নিয়েছে, দেখুন কত মারাত্মক স্পিকার। তো এই হচ্ছে আট ইঞ্চি পপ সিঙ্গেল, এই সিঙ্গেল পপ, ডুয়েল পপ আপনারা পপের জন্য মারাত্মক ক্ষেত্রে ইউজ করতে পারবেন।
ঢুকাতে হবে।
এছাড়াও আপনারা যদি আট ইঞ্চি ভোকাল মিট তৈরি করেন বন্ধুরা, আট ইঞ্চি ভোকাল মিটের জন্য কিন্তু এটা বেস্ট স্পিকার। আর অ্যাকচুয়ালি আমি প্রথম দিকে আট ইঞ্চি যে দুই মানে দুটো করে স্পিকারযুক্ত যে পপ বেস তৈরি করেছিলাম, মানে যেটার মধ্যে সুইটন ঢোকানো আছে, সুইটন একশো আশি ওয়াট, দেড়শো ওয়াট, ওই ক্যাবিনেটগুলোই কিন্তু এটা হবে না। কী রে, এই যে আমি ষোলো এমএম ক্যাবিনেট বানিয়েছি, দেখুন এটা ষোলো এমএম আছে, থিকনেসটা ষোলো এমএম। তো এই ষোলো এমএমের মধ্যে কিন্তু এই স্পিকারটা দিলে হবে না, আমি দিয়েছি ফ্যার ফ্যার করছে। এটাকে জন্য দিতে হবে আমাকে উনিশ এমএম বা আঠেরো এমএমের প্লাই দিয়ে আলাদা করে বানাতে হবে। ষোলো এমএমের যে সমস্ত বন্ধুরা নিয়েছেন, ষোলো এমএম যুক্ত প্লাই দিয়ে তৈরি যে সমস্ত পপগুলি আমার কাছ থেকে পূর্বে নিয়েছেন, তার মধ্যে কিন্তু এটা দিলে রেজাল্ট হবে, কিন্তু অতটা বেটার হবে না, ঠিক আছে, কাঁপিয়ে দিচ্ছে এত এর ক্ষমতা। তো এরকম দুটো স্পিকার বাজাতে গেলে কিন্তু আপনাদের মেশিনও কিন্তু সেই লেভেলের চাই। আড়াইশো পাঁচশো, এটা একটা আড়াইশো ওয়াটের মেশিন দিয়ে বাজবে, চারশো ওয়াটের মেশিন দিয়ে বাজবে, পাঁচশো ওয়াট মেশিন দিয়ে আমি বাজিয়ে দেখেছি, আর কিছু করতে পারিনি, তাই তো? আচ্ছা, আপনারা বলবেন টেস্টিং, তো চলুন আমরা পপে ঢুকিয়ে এই স্পিকারকে টেস্টিং করে আপনাদের দেখাচ্ছি কি বিভৎস, কি মারাত্মক রেজাল্ট এই আট ইঞ্চি কি ওয়ান কোম্পানির আড়াইশো ওয়াট স্পিকারের। ফাটাফাট অর্ডার করুন স্ক্রিনে দেওয়ার নাম্বারে, আপনাদের কাছে অনেক সুলভ মূল্যে আমার কাছ থেকে পেয়ে যাবেন। ফাটাফাট অর্ডার করুন। চলো এটা পরিয়ে দেয় আমাদের আট ইঞ্চি একটা পপের মধ্যে পরিয়ে আমরা বাজাচ্ছি। ওকে, রেজাল্ট দেখুন, মারাত্মক রেজাল্ট। আচ্ছা বন্ধুরা বলে দিই, এটা পড়ানোর দরকার নেই বুঝলে, আমাদের পূর্বের একটা ভিডিও আছে না, তার মধ্যে আমরা পড়িয়ে অলরেডি বাজিয়েছিলাম, আপনারা দেখে নিন রেজাল্ট কীরকম আছে, খতরনাক। আর যারা ভোকাল মিট তৈরি করতে চাইছেন, আট ইঞ্চির ভোকাল মিট, অ্যাকচুয়ালি ভোকাল মিটের জন্য কিন্তু কোম্পানি বের করেছে, কোম্পানি এই স্পিকারটা বের করেছে কিন্তু অ্যাকচুয়ালি ভোকাল মিটের জন্য, ঠিক আছে। আর আমরা এটাকে ইউজ করব পপ বেসের জন্য, কারণ খতরনাক লেভেলের ভাই বেস আছে, আর মিড টোনটাও সেই লেভেলের। এমবিজে সিরিজের প্রত্যেকটা স্পিকার আপনারা জানেন ভালো, কি ওয়ানের এমবিজে ছশো রয়েছে না, এ কি রে পায়রাই দিল মনে হচ্ছে, সরিয়ে দে, সরিয়ে দে স্পিকারগুলো। তো ঠিক আছে, চলুন বন্ধুরা, আপনারা আমি পূর্বের একটি ভিডিও আছে সেটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখে নিন তাহলে বুঝতে পারবেন। আর তার আগে বলে দিই, এখানে দেখুন একজন দাদা ভাইয়ের পনেরো ইঞ্চি আরসিএফ মিড বক্স দু পিস রেডি হচ্ছে, ওনার কালার হয়ে গেছে। এই দাদাভাই মানিকপাড় থেকে অর্ডার অর্ডার করেছিলেন, আপনি দেখেন আপনার কিন্তু কালার ফিনিশ হয়ে গেছে এক পিস, আর এখানে এক পিস, ঠিক আছে, দুই পিস রেডি হয়ে গেছে। আর এই দুটো তো ভিডিওতে দেখালাম, আট ইঞ্চি সিঙ্গেল পপ। তো এইখানে রয়েছে বারো ইঞ্চি মনিটর, এই দেখুন এইখানে রয়েছে বারো ইঞ্চি মনিটর, এই দেখুন বারো ইঞ্চি মনিটর, এগুলো কালার হয়েছে। এটা আট ইঞ্চি সোজা স্পিকার, দেখুন এখানে পড়ে রয়েছে। ওখানে রয়েছে চং, প্রচুর চং রয়েছে তিরপলের মধ্যে ঢাকা। আর আজকে পুজো তো ছুটি, তাই কর্মীরা কেউ নেই। আর এখানে একটা সিঙ্গেল আছে, এইখানে ডুয়েল আট ইঞ্চি পপ মাত্র এক পিস বেঁচে আছে, বাকি সব সেল হয়ে গেছে। প্রচুর অর্ডার আছে বন্ধুরা, আপনারা ফটাফট অর্ডার দিয়ে যান, মিস্ত্রি কাজে আসলে আপনাদেরকে দিয়ে দেবো। আর একটা কথা বলি, এইখানে পপের সাথে আপনারা এই ধরনের কিন্তু মিডও পেয়ে যাবেন আট ইঞ্চির উপরে, দেখুন বেস আর মিড। তো এরকম এত সুন্দর কম্বিনেশন বন্ধুরা কোথাও পাবেন না। আমি মানে এক্সপেরিমেন্ট করে করে বাজিয়ে দেখে দেখে তারপর কিন্তু মাল বানাচ্ছি। বিভিন্ন ওয়াটের স্পিকার, দেড়শো ওয়াট, মানে যে যত ওয়াটের স্পিকার নেবে সেই অনুযায়ী আমি কিন্তু ক্যাবিনেট তৈরি করে দিচ্ছি, ঠিক আছে। আসুন বন্ধুরা টিএমএস সাউন্ডের আমার ছোট্ট দোকানে দেখুন আট ইঞ্চির ভালো কালেকশন রেখেছি, ঠিক আছে। চল্লিশ ওয়াট, ষাট ওয়াট, আশি ওয়াট, একশো ওয়াট, একশো কুড়ি ওয়াট, একশো ষাট ওয়াট, একশো আশি ওয়াট এবং কিউ ওয়ানের আড়াইশো ওয়াট, ঠিক আছে। এই ভেতরে রয়েছে দেখুন কিউ ওয়ান যে লেখা আছে দেখুন, এর ভিতরে এই ভিতরে দুটো লট আছে, পুরো তোলা আছে স্পিকার। আপনারা অর্ডার করতে হলে আসুন টিএমএস সাউন্ডের দোকানে, YouTube channel nine eight double zero seven zero four nine eight two, এই নাম্বারে ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন, তো অবশ্যই পেয়ে যাবেন। আর দাম যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, জানিয়ে দেবো, ঠিক আছে। আর আজকে তো অষ্টমীর বাজার, বুঝতেই পারছেন। এর সাথে রয়েছে আমার কাছে আরও খতরনাক মেশিন স্পিকার। দেখুন এখানে এম প্রো আড়াইশো ওয়াট অ্যাভেলেবেল রয়েছে, এর সাথে আর এস অডিও রয়েছে। আমি বন্ধুরা প্রত্যেক অডিও টোন রয়েছে। আমি বন্ধুরা প্রত্যেকটা কোম্পানির স্পিকার মেশিন রাখি, আমার কাছে কোনো নির্দিষ্ট ব্র্যান্ড নেই, আমার কাছে প্রত্যেকটা ব্র্যান্ডই থাকে। আর এখানে মিস্ত্রি ভাই কর্ড বানাচ্ছে, আজকে ছুটিতে আছে মিস্ত্রি ভাই, যন্ত্রপাতি পড়ে রয়েছে। আর এইখানে দেখুন কর্ড, চঙের তার আছে আমার কাছে পাবেন, ফিনোলেক্স, রেজেন, ভালো ভালো কোম্পানি, দাস কোম্পানির টিউটার আছে, ভেতরে মিক্সার আছে। এই দেখুন S M six, U M six, ভালো স্যাম করে মিক্সার আছে, প্রত্যেকটা জিনিস পাবেন আমার কাছে। আর ওপরে কিছু মাইক্রোফোন আছে আলমারি দেখুন। হ্যাঁ, আরেকটা বলি, এগুলো হচ্ছে এলটির খাপ, একজন বন্ধুর যাবে, একজন দাদা ভাইয়ের, তার এলটি পার্সেল হয়ে গেছে, যে কোনো জায়গাতে অর্ডার করলে আমরা পার্সেল করে দিই। আর প্রেসার বোর্ডের কালেকশনটা দেখুন, ঠিক আছে। এটা হচ্ছে মাঝারি প্রেসার বোর্ড, ঠিক আছে। আর মাঝারি প্রেসার বোর্ডের পর এটা ছোট, আর এই ধারে রয়েছে বড়, ঠিক আছে। তো কালেকশন আছে দেখুন আপনারা। এটা আমার পার্সোনাল নাম্বার, ওই নাম্বারে ফোন করবেন না, এই নাম্বারে আমি যারা ভিডিও দিচ্ছি এই নাম্বারে ফোন করবেন। তো প্রেসার বোর্ড এতগুলো রয়েছে, আপনারা ফটাফট অর্ডার করুন, আপনাদের বাড়িতে হোম ডেলিভারি করে দেবো যে কোনো জিনিস, ঠিক আছে। জাস্ট একটু হোয়াটসঅ্যাপ করুন, একটু কানেক্ট করুন, আমি অবশ্যই কথা দিচ্ছি আপনার সাথে যোগাযোগ করবো এবং জিনিসপত্র পাঠিয়ে দেবো। হয়তো একটু দেরি হচ্ছে, অনেক হয়তো রাগ করবেন, হ্যাঁ টিএমএস দা ফোনে যেটা অনেকে বলছে, ফোনে যেটা বলে ভিডিওতে এত সুন্দর কথা বলে, কিন্তু বাস্তবে সেটা নয়। দেখুন বন্ধুরা, ব্যস্ত থাকি, চাপে থাকি। আর এর সাথে পাবেন হাতে তৈরি পাঁচশো ওয়াট, এখন আপাতত দুটো স্টকে আছে। দেখুন হাতে তৈরি পাঁচশো ওয়াট, আর এটা আমরা টেস্টিং করি দোকানে, এটাও নতুন, এটা টেস্টিং করি নিজেরা বলে একটু ধুলো পড়ে গেছে। এটা একদম নতুন, এটা বানানো হয়েছে। দুখানা হাতে তৈরি পাঁচশো ওয়াট রয়েছে। তবে এই পাঁচশো ওয়াটের মধ্যে কিন্তু আপনারা কমন পাবেন, টু ওমস পাবেন, ফোর ওমস পাবেন, ঠিক আছে। আর যে এখানে লাইন রয়েছে, মানে চঙের লাইন, এগুলো কিন্তু পাবেন না, কাটা আছে, এগুলো ফলস লাগানো রয়েছে। তো দুরকম মেশিনই পাওয়া যায়, একটা চঙও বাজবে আর বক্সও বাজবে, দুরকমই পাওয়া যায়।